দিয়েছে স্থানীয় প্রশাসন। এতে করে পলাতক নেতাদের অবৈধ অবস্থান দিন দিন আরও সংকটাপন্ন হয়ে পড়েছে। ভারতে অবস্থানরত অনেক আওয়ামী লীগ নেতা গোপন যোগাযোগের মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সিগন্যাল ব্যবহার করে দলীয় কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলে দাবি সূত্রের। কেউ কেউ পরিবার সহ দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করলেও এখন তাদের সেখান থেকে চলে যেতে বলা হচ্ছে। এমন পরিস্থিতিতে কেউ কেউ ইতিমধ্যেই পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিভিন্ন দেশে। অনেকে আবার চেষ্টা করছেন রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে। তবে দেশের নিরাপত্তা পরিস্থিতির কথা মাথায় রেখে বেশিরভাগই এখনও দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছেন না। দলের অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের শীর্ষ নেত্রী শেখ হাসিনাকে ভারত ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে। তিনি দলের নেতাদের দেশে ফেরার নির্দেশ দিলেও এতে দুশ্চিন্তা আরও বাড়ছে। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের এই বিপর্যয় হঠাৎ করে আসেনি। দেশের ভেতরে অস্থিরতা তৈরির অপচেষ্টা, উস্কানিমূলক বক্তব্য এবং সহিংস কর্মসূচির মাধ্যমে তারা নিজেদের এই পরিণতির দিকে ঠেলে দিয়েছেন। সব মিলিয়ে ভারতের কঠোর অবস্থানের মুখে দিশেহারা হয়ে পড়েছেন পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা। এই সংকট কতদিন স্থায়ী হবে তা নিয়েও রয়েছে প্রবল অনিশ্চয়তা।